কোনো মানুষ তুকাইয়া পাওয়া যায় না। হঠাৎ দেখা যায় ও সময় কুর দিল্লির বাদশা যেন আসলা, রাজা যেন আসলা, বাদশাহ কইলা বলে আমার কাছে তিনটা খাসিয়ত আছে। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির মুখ তাকে কাফনের কাপড় সরাইয়া কইলা, ও কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, জমিনের মধ্যে এই তিনটা খাসলত আমার কাছে আছে, দুনিয়ায় কোনো মানুষে জানে না। আজকে তুমি জমিন তাকি গেলাই, আমার এই তিনটা খাসলত জমিনের মধ্যে তুমি প্রকাশ করিয়া গেলাই। ও সময় কুরবাশাহ খাজা মঈনুদ্দিন কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ তাআলা আলাইহির জানাজার নামাজ পড়াইলা। হোকা সুবহানাল্লাহ। যদি একজন বাদশা হইয়া যদি সে জমিনের মধ্যে জীবনে তাহাজ্জুদের নামাজ মিস হয় না, একজন বাদশা হইয়া যদি সে জমিনের মধ্যে আসর নামাজের সুন্নত মিস হয় না রে ভাই, আমরা তো জমিনের মধ্যে একজন বাদশা লাখাইন অত বেশি দায়িত্ব আমরার কাছে নাই, আসেনি? বাদশা থেকে বেশি দায়িত্ব আমরা কাছে আসেনি? জি না। যদি সে একজন বাদশা হইয়া জমিনের মধ্যে জীবনে তাহাজ্জুদের নমাজ গেল না রে ভাই, চিন্তা করি আমরা জীবনে আমরা কতদিন তাহাজ্জুদের নমাজ পড়লাম। ওরে ভাই নজওয়ান, চিন্তা করো, একদিন তুমি জমিন থাকি যাইবাই, একদিন তুমি জমিন থাকি মারা যাইবাই। তোমার মতন কত যুব যুবক হল রাত্রে ঘুমাইতরা, সকালে উঠিয়া দরজা ভাঙ্গিয়া বার করে দেখা যায় বলে নাই তাই মারা গেছেন। কত যুবক হল জমিন থাকিয়া মারা যাইতরা রে ভাই, তুমি মনে করিও না তুমি জমিনের মধ্যে চিরস্থায়ী থাকবাই। একদিন আমরা একদিন সব এই জমিন থেকে আমরা যাইতে লাগবো, সব একদিন যাওয়া লাগবো না সাহেব বল না আমরা না থাকমু? জি না। আজকেও জায়গার মধ্যে ওয়াজ মাহফিলের মধ্যে আমরা আছি, আজকে আমরা যারা আছি হয়তো পঞ্চাশ বছর বাদে আমরা কেউ কেন থাকতাম না, আমরা সব কবরের মধ্যে থাকমু। জানি না কাল কিয়ামতের ময়দানও হয়তো এই ওয়াজ মাহফিল আমরা লাগি নাজাতর জরিয়া হয়ে যেতে পারে, কোয়া যায় না, হইতে পারে না নি? হয়। কেননা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মানুষে যা মানুষের সাইন জমিনের মধ্যে আল্লাহর বন্ধ করে কিলা জান্নাতের মধ্যে আল্লাহ দিতাম। আল্লাহ রব্বুল ইজ্জতে কুরআন আল কারীমের মধ্যে ফরমায়, মান জাআ বিল হাসানাতু ফালাহু আশরা আমসালিহা ওয়া মান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। আল্লাহ রব্বুল ইজ্জতে ফরমায়, আমার বন্দা হলে যেই সময় জমিনের মধ্যে কোনো একটা নেকির কাম করবা, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার বান্দা হকলের নামায় আমলের মধ্যে একটা নেকিরে দশ গুণ বানাইয়া আমার বান্দার নামায় আমলের মধ্যে আমি লিখিয়া দেই। হোকা সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, আমার বান্দা হকলে যেই সময় জমিনের মধ্যে একটা গুনার কাম করবা, আমি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার বান্দা হকলের নামায় আমলের মধ্যে একটা গুনার বদলা একটা গুনাহ লেখি, ফাজিল লেখি না। একটা নেকি করলে আল্লাহ দশ গুণ বানাইয়া লেখইন, আর একটা গুনাহ করলে আল্লাহ এক গুনার বদলা এক গুনাহ লেখন, ফাজিল লেখন না। এটা আল্লাহ রব্বুল ইজ্জতে আমরা উপরে দয়া করছে না নি সাহেব হল? হয়।
এর লাগি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা এই জমিনের মধ্যে দান করছেন, আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করতাম রে ভাই। খাল কিয়ামতের ময়দান জমিনের মধ্যে আমরা যা কর্ম সব কিছু আমরা নামায় আমলের মধ্যে থাকবো। হাসরের ময়দান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা নামায় আমল আমরা হাতের মধ্যে দিবা। জন্নতি যে মানুষ আছেন, জন্নতি মানুষের ডাইন হাতের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতে নামায় আমল দিবা। জন্নতি মানুষে নামায় আমল পড়িয়া বড় খুশি হইবার কইবা বলে হায় রে হায়, জমিনের মধ্যে নেক কাম করিয়া আসলাম, আজকে নামায় আমল ডাইনাতর মধ্যে পাইলাম। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজকে জান্নাতের মধ্যে দাখিল করবা। আর যারা জমিনের মধ্যে রে ভাই গুনার পাল্লা যারার বাহির হই যাইব, বাড়ি হই যাইব, আল্লাহ রব্বুল ইজ্জতের আর নামায় আমলের আর বাম হাতের মধ্যে দিবা। মানুষে বাম হাতের মধ্যে নামায় আমল পাইয়া খাল হাসরের ময়দান আল্লাহর বান্দা বান্দি হলে আল্লাহর দরবার খান্দন আরম্ভ করবা। বলে আল্লাহ জমিনের মধ্যে নেক কাম করতাম পারছি না, না করার কারণে আজকে নামায় আমল বাম হাতের মধ্যে দেব হইল। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আজকে হাসরের ময়দান ও দুজখের মধ্যে আল্লাহ দান করবা। এর লাগি রে ভাই জমিনের মধ্যে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করতাম, আর জমিনের মধ্যে আমরা আটতে বইতে সব সময় আল্লাহর দরবারও আমরা তওবা করতাম। যত বেশি জমিনের মধ্যে আপনি তওবা করবা, যত বেশি জমিনের মধ্যে আপনি ইস্তেগফার পড়বা রে ভাই, তত বেশি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা খাইল হাসরের ময়দানও আপনার নেকির পাল্লা রব আল্লাহ রব্বুল ইজ্জতে বাড়ি করিয়া দিবা। এর লাগি জমিনও আমরা বেশি বেশি করে তওবা পড়তাম, ইস্তেগফার করতাম। আমরার যে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনে কোনো গুনাহ নাই রে ভাই, আমরার নবী হইলাম কি মাসুম। এরপরেও আমরার নবী জীবনে ডেইলি আশি থেকে একশো মর্তবা আল্লাহর দরবার তওবা করতা, ইস্তেগফার করতাম। যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, ও নবী যদি সে আশি থেকে একশো মর্তবা।